এশিয়া মহাদেশের মধ্যেই নাম করা বড় কারাগার, চারটা কারাগার একসাথে। কারাগার কিন্তু একটা না, 1, 2, 3, 4, চারটা কারাগার। একটা আছে 3 নাম্বারকে বলে মহিলা কারাগার, 2 নাম্বারে আমি ছিলাম, 4 নাম্বারকে বলে হাই সিকিউরিটি, এটা আরো বড় সিকিউরিটি কারাগার। তো এখানে দীর্ঘদিন থাকছি, আপনাদের খুব কাছেই, এই অঞ্চলের মানুষদের খুব কাছে থাকছি। এই অঞ্চলের মানুষদের যখন আমাদেরকে বন্দি অবস্থায় নিয়ে যাইতো প্রিজন ভ্যানে করে, প্রিজন ভ্যান, তখন মানুষদের ভালোবাসা দেখছি, জানলার ফাঁক দিয়ে মানুষ চিৎকার করত, কান্না করত, কেউ কেউ মুসাফা করবার চেষ্টা করত। এই যে ভালোবাসা, এটা একমাত্র আল্লাহর জন্য হইতে হবে। কার জন্য? তো আমরা কারাগারে থেকেও আলহামদুলিল্লাহ গুনাহগার, আবারও বলতেছি, কিন্তু আমরা কারাগারে থেকেও গোলামি করেছি কার? আর হাসিনা ক্ষমতার মসনদে থেকেও গোলামি করেছে ভারতের। মানে এই জিনিসটা অন্ধ যারা, এরা বুঝতে পারবে না। আমরা কারাগারে থেকেও গোলামি করেছি কার? আর হাসিনা কিংবা এই সেনাবাহিনীর জেনারেল পর্যায়ে বিশাল বড় বড় অফিসার, যারা কিনা সেনা প্রধান হওয়ার যোগ্য, এই সমস্ত জেনারেলরাও সেনাবাহিনীর সর্বোচ্চ ক্ষমতায় থেকেও গোলামি করেছে কার? ভারতের। ভারতের গোলামি করে আজকে এদেরকে গ্রেফতারি পরোয়ানা হয়েছে 15 জনের মতো, এদের নামে গ্রেফতারি পরোয়ানা হয়েছে। তাদেরকে সেনাবাহিনীর একটা বিশেষ আপনার বিল্ডিংকে কারাগার ঘোষণা করে ওখানে বন্দি করে রাখা হয়েছে। আমার জানতে চাওয়া, যারা খুন করেছে, গুম করেছে, নির্যাতন করেছে, আলেমদেরকে হত্যা করেছে, এদেরকে ওই এসির বাতাসে বিল্ডিং এ রাইখা আর আলেমদেরকে কাশিমপুরে রাইখা, এটা কোন ধরনের বৈষম্য? বৈষম্য মুক্ত করবার জন্যই তো আন্দোলন করে ছাত্ররা জীবন দিছে, হাসিনা রেখে দাইছে, এখন ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসছে। অতএব এদেরকেও, এরা যেহেতু খুন, গুম, খুন, নির্যাতনের সাথে জড়িত, এদেরকেও কাশিমপুরে আইনা আমাদের মতো নষ্ট বাথরুম, ছোট্ট রুমের ভিতরে ঢুকাইতে হবে। আমরা নিরপরাধ ছিলাম, আমরা তবুও নির্যাতিত হয়েছি, আর এরা অপরাধী, এরা এক একজন অসংখ্য খুনের সুস্পষ্ট অভিযোগে অভিযুক্ত। অতএব এদেরকে সেনাবাহিনীর ওখানকার অস্থায়ী একটা বিল্ডিংকে কারাগার ঘোষণা করলেই এই বিষয়টা আমরা মানতে পারি না।
আবারও বলছি, আমি কাশিমপুর হাই সিকিউরিটির 2 নাম্বার কারাগার প্রথম ছিলাম 2 নাম্বার রুমে। আবারও বলতেছি, আপনারা যারা এই জেলখানা সম্বন্ধে আইডিয়া আছেন, 2 নাম্বার কারাগার 60 সেল পূর্ব একটা বিল্ডিং এর নাম। 60 সেল মানে ছোট্ট ছোট্ট 60টা রুম আছে। কি আছে? 60টা রুম। ওই রুমগুলোর 60টা রুমের একটা রুম 2 নাম্বার রুম। এই 2 নাম্বার রুমে কিছুদিন ছিলাম। 15 নাম্বার রুমে ছিলাম প্রায় 6 থেকে 7 মাস। এই 15 নাম্বার রুমটা হলো ওই বিল্ডিং এর সকল বাথরুম এবং টয়লেটের ময়লা যেই রুম দিয়া যায়, ওই রুমটা ছিল 15 নাম্বার রুম। ওই রুমে ছিলাম প্রায় 7 মাস। ওই রুম দিয়া ওপেন টয়লেটের ময়লা যাইতো, গড় গড় করে আওয়াজ হইতো, দুর্গন্ধে রুমে থাকার পরিস্থিতি ছিল না। আমি যখন ঘুমায় থাকতাম, হঠাৎ করে ওই বাথরুমের ময়লা থেকে বড় বড় ইঁদুর আইসা আমার শরীরের উপর দিয়ে দৌড় মারত। কসম আল্লাহর, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এক বিন্দু বাড়িয়ে বলতেছি না। জায়নামাজ বিছানো থাকতো, হঠাৎ করে ওই খোলামেলা পুরা বিল্ডিং এর ময়লা টয়লেট যেদিকে যাইতো ওই দিকটাতে আমি প্রতিদিন রাত্রে আতর লাগাইতাম, আতর শেষ হয়ে যেত, মানুষ আতর হাদিয়া দিত, তবুও দুর্গন্ধের কারণে রুমে থাকা কঠিন ছিল। ওই রুমে হঠাৎ করে জায়নামাজের উপর দিয়ে ইঁদুর চলে যেত, আর ওই ইঁদুরগুলোর শরীরে একেবারে টয়লেটের আবর্জনা মাখা থাকতো। তো আমরা এত কষ্ট করেছি, তবুও গোলামি করেছি কার? বলেন না, তবুও গোলামি করেছি কার? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আখি আনতা হুররুন। সুবহানাল্লাহ। আমরা ছিলাম কারাগারের ভিতরে থেকেও স্বাধীন, আর এরা জেনারেল থেকেও, এরা প্রাইম মিনিস্টার থেকেও গোলামি করেছে ভারতের। আমি জিনিসটা আপনাকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ বিবেককে বুঝাইতে পারবো না, কিন্তু আপনি যদি আল্লাহর গোলামি করবার মতো স্বাধীন ইমানি চেতনার লোক হন, আপনি বুঝতে পারবেন যে এরা ক্ষমতার সর্বোচ্চ শিখরে থেকেও ভারত যা বলতো তাই করত, আমেরিকা যা বলতো তাই করত, আর আমরা জেলখানার ভিতরে থেকেও এদের কথা মানি নাই, আল্লাহর গোলামি করেছি। এই জন্য আজকে ওই আল্লাহর গোলামি নিয়ে কিছু কথা, ইমানের কিছু কথা। ইমান কত প্রকার, সূরাতুল ইখলাস নিয়ে আপনাদের সামনে আমি কিছু আলোকপাত করব। অনেক রাত হয়ে গিয়েছে, লম্বা সময় কথা বলবার সুযোগ নাই। আপনারা তো বলবেন হুজুর বলতেই থাকেন বলতেই থাকেন, কারণ আজকে ঘুমের কোনো টেনশন নাই, কালকে সারাদিন কইরা ঘুমাবো। এমন ঘুম দিব হুজুর, ফজরও শেষ, প্রয়োজনে জুমাও শেষ। নাউজুবিল্লাহ। এমন লোক আছে না নাই যে সারা সপ্তাহ অফিস কইরা শুক্রবারে জুমার সময়ও ঘুমায়? আফসোস, আফসোস রে ভাই, সত্যি তোমার জন্য আফসোস হয়, কষ্ট লাগে তোমার জন্য ভাই। তুমি মুসলিম, তোমার পরিচয় তুমি মুসলমান, তুমি কি করে জুমার নামাজের সময় ঘুমাতে পারো ভাই? পুরো সপ্তাহ তুমি কাজ করলা, তোমার শরীর টায়ার্ড, তুমি গভীর পেরেশানিতে আছো, তোমার খুব ক্লান্তি, কোনো কিছুতেই কেমন জানি ভালো লাগে না, তুমি শুধু ঘুমাও, মনে করো গাদার মতো খাটনি খাটতেছি, চলতেছি, সংসার চালাচ্ছি। বিশ্বাস করো, তুমি শান্ত চিত্ত মনে তুমি তোমার শরীরের লোমগুলো পরিষ্কার করো, তুমি তোমার চুলটা কাটো, তুমি তোমার বগলের লোম পরিষ্কার করো, তুমি একেবারে সুন্দর মন নিয়ে একটা সুন্দরভাবে একটা গোসল দাও, আতর লাগাও, সুন্দরভাবে তুমি টুপি পরে পাঞ্জাবিটা পরে তোমার রব্বে কাবার দরবারে গিয়ে সিজদা দাও। ওয়াল্লাহি জুমার নামাজটা পড়ে বের হয়ে আসবে, তুমি দেখবে তোমার অন্তরের সকল কষ্ট দূর হয়ে গেছে। তুমি সারা সপ্তাহ যে কষ্ট করেছো, তোমার কষ্ট কি হয়ে যাবে? নতুন করে শক্তি পাবে, সাহস পাবে, কাজ করার নতুন উদ্যমে কাজ করার মতো হিম্মত পাবে। আর এই যে জুমার সময় ঘুমাইলা, ফজরের সময় ঘুমাইলা, দেখবা তোমার অন্তরের মধ্যে শয়তান বাসা বাঁধবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তো এই জন্য সূরাতুল ইখলাসের আলোচনা করতেছি। সূরা ইখলাস এমন এক সময় নাজিল হয়েছে যখন আরবের মধ্যে সব দিকে আল্লাহকে বাদ দিয়া ইহুদিরা বলে যে আমরা উজাইরের, আল্লাহর পুত্র উজাইরের পূজা করি, নাউজুবিল্লাহ, ইবাদত করি। ইহুদিরা কি বলে? আমরা আল্লাহর পুত্র উজাইরের ইবাদত করি। খ্রিস্টানরা বলে আমরা আল্লাহর পুত্র ঈসা ইবনে মারইয়ামের ইবাদত করি। মাজুসিরা বলে আমরা চন্দ্র আর সূর্যের ইবাদত করি। মুশরিকরা বলে আমরা মূর্তির ইবাদত করি, নাউজুবিল্লাহ। সেই মুহূর্তে আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমরা একমাত্র আল্লাহর গোলাম, একমাত্র আল্লাহর ইবাদত করি। সুবহানাল্লাহ। সেই মুহূর্তে এই সূরা নাজিল হয়েছে যখন ইহুদিরা বলে আমরা উযাইরের ইবাদত করি, খ্রিস্টানরা বলে আমরা ঈসা ইবনে মারইয়ামের ইবাদত করি, মুশরিকরা বলে আমরা মূর্তির ইবাদত করি, মূর্তি পূজা করি, মাজুসিরা বলে আমরা চন্দ্র সূর্যের পূজা করি। কিন্তু মুসলিমরা বলে, ঈমানদাররা বলে আমরা চন্দ্র সূর্যের পূজা করি না, আমরা মূর্তির পূজা করি না, আমরা ঈসা ইবনে মারইয়ামের পূজা করি না, আমরা মুহাম্মদ বিন আব্দুল্লাহর পূজাও করি না, আমরা উযাইর এর পূজাও করি না, আমরা একমাত্র ইবাদত করি কার? আমরা একমাত্র গোলামি করি কার? আমরা কি আল্লাহর গোলামি করি? একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু নিজের সাথে মিলাবেন। প্রকৃত অর্থে কি আমরা আল্লাহর গোলামি করি? আল্লাহর গোলামরা কেমন হবে?
তাওহীদ আসলে কত প্রকার বা তাওহীদ বিষয়টা আসলে কি? আমরা যে কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমার দুইটা অংশ, কালিমার দুইটা পার্ট, একটা লা ইলাহা আর একটা ইল্লাল্লাহ। দেখেন, কালিমার প্রথম পার্টেই বলা হচ্ছে লা ইলাহা, অস্বীকার করা, অস্বীকার, কোনো কিছু মানি না। সুবহানাল্লাহ। যদিও আমার কথাটা একটু কঠোর কট্টর ছিল, আমার কথাটা কিছু শক্ত ছিল, যদিও আমার কথাটা একটু শুনতে দৃষ্টিকটু মনে হয়েছিল কারো কাছে, কিন্তু একজন বড় শাইখুল হাদিস, বড় মুজাহিদ আলেম, তার জবানে আমি কারাগারে থেকে শুনেছি, আল্লাহ মাফ করুক, তিনি বলেছিলেন রফিকুল ইসলাম মাদানী তার তাওহীদের ঘোষণা পুরা জাতির সামনে ক্লিয়ার করেছে। সুবহানাল্লাহ। কি সেই কথা? ওই যে আমি বলেছিলাম, যদি আল্লাহর বিরুদ্ধে যায় আমি রাষ্ট্রপতি মানি না, যদি আল্লাহর বিরুদ্ধে যায় প্রধানমন্ত্রী মানি না। আমি একটা শব্দ, কসু শব্দটা ইউজ করে ফেলেছিলাম, কসুর প্রধানমন্ত্রীও মানি না, এই শব্দটা বলেছিলাম। কিন্তু আমি একজন বরেণ্য শাইখুল হাদিস, নাম বলতে চাচ্ছি না, ওনার মুখে শুনেছি, আমি যখন কারাগারে, তিনি তখন বাইরে আলোচনায় বলতেছিলেন ওনার মজলিসের সকলের সাথে যে শুনো, আমরা সবাই ক্লিয়ার করতে পারি নাই ইমানের দাবিটা কি। ইমানের দাবিটা হলো এটাই যে আল্লাহর বিরুদ্ধে গেলে আমি প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, খোদ রাষ্ট্র যদি আল্লাহর বিরুদ্ধে যায় আমি কাউকে মানি না। এটাই ইমানের প্রকৃত দাবি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাইলে তাওহীদ কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি? কালিমা পার্ট 1, লা ইলাহা, কোনো ইলাহ নাই। ইলাহ মানে কি? আল্লাহকে বাদ দিয়া আল্লাহ যেই কাজের যোগ্য তা কেউ করতে পারে না। সুবহান। ইলাহ মানে কি? এমন জিনিস যেটা আল্লাহকে বাদ দিয়ে করা হয়। শয়তান হইতে পারে, মূর্তি হইতে পারে, পীর হইতে পারে, বাবা হইতে পারে। আল্লাহকে বাদ দিয়া যদি আপনি কাউরে মানেন, সে হয়ে যাবে তাগুত। সে কি হয়ে যাবে? তাগুত। আল্লাহকে বাদ দিয়ে কাউকে মানা যাবে? আমরা বাবাকে মানি, আমরা মাকে মানি, আমরা ভাইকে মানি, সম্মান করি, কিন্তু যদি আল্লাহর বিরুদ্ধে যায় তবুও কি মানি? এই কথাটা, এই মেসেজটা আপনাদের সকলেই বোঝা উচিত যে আমি আমার বড় ভাইকে সম্মান করি, কিন্তু সে যদি নামাজের সময় নামাজ পড়তে না দিয়া অন্যদিকে নিয়ে যায়, আমি তারে মানি। আমি আমার বাবাকে মানি, কিন্তু ফজরের নামাজ বাদ দিয়া সে যদি আমাকে কাজ করতে বলে, আমি তারে মানি না। আমি আমার রাজনৈতিক দলের নেতা, ততক্ষণ পর্যন্ত তাকে মানি যতক্ষণ পর্যন্ত সে আমাকে ইসলামের গণ্ডির মধ্যে রাখে। কিন্তু যদি দেখা যায় আমার ওই নেতা আজানের সময়, নামাজের সময় বক্তব্য দিতেছে, ভাই সব বড় বড় ভাষণ দিতেছে, মাইক চালায়া ক্ষমতার দাম্ভিকতা দেখাচ্ছে, আর আমিও ওই নেতার পক্ষে স্লোগান দিচ্ছি, বোঝা গেল আপনি আল্লাহর গোলামি বাদ দিয়ে, আল্লাহকে রব মানা বাদ দিয়ে ওই নেতার গোলামি শুরু করছেন। তাওহীদ আর রুবুবিয়্যা, তাওহীদ আল উলুহিয়্যা, তাওহীদ আল আসমাই ওয়াস সিফাত, তাওহীদ আল হাকিমিয়্যা। ইমাম ইবনুল কাইয়্যিম কিংবা ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অনেক ইমামরা, অনেক সালাফগণ কোরআন সুন্নাহ থেকে ওনারা রিসার্চ করে বাহির করছেন যে তাওহীদ কয়েক প্রকারের। রুবুবিয়্যা একমাত্র রব হিসেবে, একমাত্র স্রষ্টা হিসেবে, একমাত্র রিজিক দাতা হিসেবে আল্লাহকে মানতে হবে। সুবহানাল্লাহ। রিজিক দাতা কে? সৃষ্টিকর্তা কে? আল্লাহু খালিকু কুল্লি শাই। আল্লাহ সব কিছুর স্রষ্টা। আল্লাহ সব কিছুর কি? স্রষ্টা। এ কথা মানার নাম হলো তাওহীদ আর রুবুবিয়্যা। যে আল্লাহকে রব মানা, সব কিছুর স্রষ্টা মানা, আর কাউকে স্রষ্টা মানা যাবে?